ব্রেভিসের ব্যাটে সুনামি দেখল সারা বিশ্ব। ওরে মার রে বাবা, ব্রেভিসের মার দেখে প্রায় পাগলের মতো অবস্থা হয়ে গিয়েছিল ম্যাক্সওয়েলের। ব্রেভিসের অবিশ্বাস্য ছাপ্পান্ন বলে একশো পঁচিশ রানের অপরাজিত ইনিংসের সুবাদে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তিপ্পান্ন রানে জিতল দক্ষিণ আফ্রিকা। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে এখন এক এক। আগামী শনিবার কেয়ার্সে সিরিজের ফাইনাল হবে। মঙ্গলবার ডারউইনে প্রথমে ব্যাট করে নির্ধারিত বিশ ওভারে দক্ষিণ আফ্রিকা করেছিল সাত উইকেটে দুইশো আঠারো রান। জবাবে অস্ট্রেলিয়ার ইনিংস সতেরো দশমিক চার ওভারে একশো পঁয়ষট্টি রানে গুটিয়ে যায়। অজি তারকা টিম ডেভিডের উনিশ বলে পঞ্চাশ রান ছাড়া বড় রানের সামনে আর কোনো অজি ব্যাটার দাঁড়াতে পারে নাই। এর আগে এদিন অজিদের বিরুদ্ধে একচল্লিশ বলে সেঞ্চুরি করে বাইশ গজে দুনিয়াকে চমকে দেন ব্রেভিস। প্রোটিয়া কিংবদন্তি এবি ডিভিলিয়ার্সের মতো ব্যাটিং করার কারণে ব্রেভিসকে অনেকেই Baby AB বলে ডাকেন। বাইশ বছরের সেই Baby AB এদিন অজিদের বিরুদ্ধে একচল্লিশ বলে সেঞ্চুরি করে একাই মাতিয়ে দিলেন। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এটি প্রথম সেঞ্চুরি বেবি এবির।